হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেশি ঘরকন্না পায়েলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন আমরা সিমলা থেকে বেরিয়ে পড়লাম মানালির উদ্দেশ্যে। প্রায় আট থেকে ন ঘন্টা মতো সময় লাগবে পৌঁছাতে। তো সিমলাতে আমরা আর ব্রেকফাস্ট করলাম না, যেতে যেতে রাস্তার পথে কোথাও দাঁড়িয়ে একটা ব্রেকফাস্ট করে নেব। রাস্তার ধারে অনেক রেস্তোরাঁ, হোটেল আছে, তাই খাওয়া দাওয়ার কোনো অসুবিধে হবে না। আর এই রাস্তার ধারে প্রকৃতির এত সুন্দর দৃশ্য দুপাশে দেখতে দেখতে যেন মন জুড়িয়ে যাচ্ছে। এই জার্নিটা আর জার্নি মনে হবে না, প্রকৃতির আনন্দ উপভোগ করতে করতে এগিয়ে যাব। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, বেশ ঝলমলে রৌদ্র উঠেছে, ঠান্ডা তেমন নেই। এখন মানালিতে পৌঁছে কতটা ঠান্ডা হবে সেইটা তো এখন বলতে পারছি না, বেশ ভালোই ঠান্ডা হবে, কিন্তু রাস্তাতে অতটা ঠান্ডা লাগছে না, বেশ ভালো ঝলমলে রোদ আছে। তো পাহাড়ে ওঠার আগে আমরা এবার ব্রেকফাস্টটা সেরে নেব। একটা ধাবাতে আমরা দাঁড়িয়েছি। আমি আর করছি না ব্রেকফাস্ট, কারণ আমার শরীরটা একটু ভালো লাগছে না সকালবেলা খেতে, আর একটু পরে আমি খেয়ে নেব। এখানে বাবা মা, তোমাদের দাদা ভাই আর ড্রাইভার দা ব্রেকফাস্ট করে নিয়েছে। তারপরে আমরা আবার রওনা দিয়েছি আমাদের সেই যাত্রাপথে। এখন আমরা একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। টানেলটা প্রায় আট কিলোমিটার দৈর্ঘ্য, জানো তো বন্ধুরা। টানেলটা পেরিয়ে আর কিছু পথ গিয়ে আমরা কিন্তু পৌঁছে গেলাম সুন্দরনগর লেকে। এখন অতটা জল নেই, খুব কমই জল আছে। তো ড্রাইভারদা বলছিল যখন নাকি বান হয় তখন এটা পুরোটা ভরে যায়, রাস্তাতে জল চলে আসে। আর এখানে দেখো একটা ছোট্ট খুদে। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা আরও সামনের পথে এগিয়ে যাই। তো সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়লাম, এবার বেরিয়ে পড়লাম আরও সামনের দিকে। আর আমরা এখন আছি মান্ডিতে। পাশে দেখো একটা নদী বয়ে চলেছে। যত পাহাড়ের ওপরে উঠছি বন্ধুরা, তত যেন আরও মনোরম প্রকৃতির দৃশ্য দেখতে পাচ্ছি। এরপরেই আমরা পৌঁছে গেলাম পান্ডুয়া ড্যামে। এই ড্যামের সাহায্যেই কিন্তু বিয়াস নদীর জলকে নিয়ন্ত্রণ করা হয়। এরপরেই আমরা একটা ধাবাতে দাঁড়িয়ে পড়লাম। এখন লাঞ্চটা সেরে নেব, প্রায় তিনটে মতো বেজে গেছে। লাঞ্চটা সেরে নিয়ে আমরা যাব রিভার রাফটিং করতে। রিভার রাফটিংয়ের কাছে চলেও এসেছি দেখো। আর এখানে সর্বনিম্ন প্যাকেজটা রয়েছে পঁয়ত্রিশশো, তারপরে সাত হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে মানে এক একটা এক এক রকম আছে, তোমরা যেটা চাইবে বুক করতে পারো। তো আমরা পঁয়ত্রিশশো টাকাটাই বুকিং করেছি। এটা তিন কিলোমিটার মতো ঘোরাবে। তো ওদের গাড়ি করেই নিয়ে এসেছে আমাদের স্টার্টিং পয়েন্টে। এখান থেকে আমরা রিভার রাফটিং করে একদম এন্ড পয়েন্টে আবার যখন যাব, আবার ওদের গাড়ি করেই সেই অফিসটা যেখান থেকে আমরা টিকিট করেছিলাম সেইখানে পৌঁছে দেবে। আর এই বোটটাতেই আমরা যাব। আমার শ্বশুরমশাই যাবেন না, আমি, আমার শাশুড়ি মা, তোমাদের দাদাভাই যাব, আর এই দাদাটা, গাইড দাদাটা। আর এটা আমাদের ফার্স্ট টাইম river rafting, এর আগে কোনোদিনও করিনি। একটু ভয় ভয় লাগছে, তবে বেশ আনন্দও লাগছে। প্রথম কোনো কিছু করার একটা এক্সাইটমেন্ট তো আলাদাই থাকে বন্ধুরা। আর আমি নৌকাতে উঠতে ভালোই বাসি, কিন্তু এই রকম বোটে কোনোদিনও ওঠা হয়নি, এইটা আমার ফার্স্ট টাইম হবে, তাই জন্য একটু একটু ভয় ভয় লাগছে। আর দেখো আমরা প্রথমে উঠে পড়েছি। এইবার বেশ কিন্তু মজা লাগছিল। তবে কি জানো তো, জলটা প্রচণ্ড ঠান্ডা, আমরা একটুখানি ভিজে গেছি। তবে এমনি যেমন নর্মাল হয় বাড়িতে যে ঠান্ডার সময় একটু জল লাগলে গায়ে অনেকটা ঠান্ডা লাগে না, এটা কিন্তু অতটা ঠান্ডা লাগছে না। আরও সব ওইদিকে দাদা দিদিরা আছে, ওরা তো একদমই ভিজে গেছে। আর এখানে ড্রেসও পাওয়া যায়, তোমরা যদি চাও এখানে ড্রেস নিতে পারো, পার হেড পাঁচশো টাকা করে পড়বে। আমরা ড্রেসটা নেইনি, কারণ আমরা একটু একটু ভিজে গেছি, পরে যখন নামবো তখন একবার ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে যাব। তো আমাদের রাফটিং শেষ, এবার আমরা চলে যাব সেই দাদাদের অফিসে। আর আমরা যেহেতু ভিজে গেছি সেই জন্য ড্রেসটা একটুখানি চেঞ্জ করে নেবো, নাহলে তো অনেকটা পথ আরও যেতে হবে, ঠান্ডা লেগে যাবে। তো চলো আমরা অফিসে পৌঁছে গেছি, আর ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, কারণ আগে থেকে যদি ঠান্ডা লেগে যায় তাহলে অনেকটা অসুবিধে হয়ে যাবে। যেহেতু ঠান্ডার জায়গাতেই আমরা ঘুরতে যাচ্ছি, তাই আগে থেকে একটু সেফটি নেওয়াটা প্রয়োজন। তো চলো বন্ধুরা, আবার বেরিয়ে পড়ি মানালির উদ্দেশ্যে। তো অনেকটা পথ আসার পরে জানো তো বন্ধুরা, এই মন্দিরটা তা ঢুকতেই পারলাম না, পাঁচটা অবধি সময় ছিল, আর ঢোকা গেল না। তারপরেই আমরা চলে এসেছি শালের কারখানায়। এখান থেকে শাল বনে, চলো তোমাদের দেখাই। দেখো এই দাদুটা শাল বুনছে। এই ফার্স্ট টাইম আমি শাল বোনাও দেখে নিলাম। এইখানে কিন্তু অনেকটা কম দামে তোমরা পাবে। পাশে আর একটা দোকান আছে, ওইখানকার থেকে এই দোকানটাতে অনেক কম পাবে, কারণ এটা কারখানা, এখানে এরা তৈরি করছে। তো চলো এবার ধীরে ধীরে যাই ওপরের দিকে। চলো এবার যাওয়া যাক সামনের দিকে। ফার্স্ট ফ্লোরে সব লেডিস গার্মেন্টস আছে, আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখে নিই আগে কী কী আছে। এখানে এই দিকটাতে দেখো ড্রাই ফ্রুট আছে, এদিকে বিভিন্ন ধরনের সব কম্বল আছে, ম্যাট আছে, খেলনাও আছে, অনেক টেডি বিয়ার আছে, বিভিন্ন রকম সব জিনিসপত্র আছে এখানে। তো এগুলো তো আমরা নিচ্ছি না, তাহলে চলো এবার ওপরে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমরা উপরে চলে এসেছি। অনেক রকম সব জিনিস আছে, লেডিসের শাল আছে এদিকে। তো আমার শাশুড়ি মা শাল দেখতে গেলেন, তো আমি এদিককার সব জিনিসপত্রগুলো একটু দেখছি কি কি আছে। বিভিন্ন রকম টপস আছে, প্যান্টস আছে, জ্যাকেট আছে, কোট আছে, সব ধরনেরই জিনিস আছে। তোমরা যেটা চাইবে সেটাই পাবে। আর খুব সুন্দর সুন্দর, জানো তো বন্ধুরা। দেখো জাস্ট কোটগুলো কতটা সুন্দর, বিভিন্ন কালার। আর এই শলগুলো শাশুড়ি মা দেখছিলেন একটা নেবে, তো আমি একটু ওইদিকে ঘুরে ঘুরে দেখছি। তো শলগুলো বেশ ভালোই লাগছিলো, বিভিন্ন রেঞ্জের আছে, দেড়শো টাকা থেকে শুরু। তারপর তোমরা যত দামি নিতে চাইবে তত দামিও আছে। তো এখান থেকে আমরা দুটো শাল বেছে নিয়ে নিলাম। তারপরে আমার শ্বশুরমশাই দেখতে চাইছিলেন যে হাফ জ্যাকেট আছে কিনা। তো এখন অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে আমরা এখন বেরিয়ে পড়লাম। যেদিন ফিরবো সেই দিন আবার ঢুকবো। তাহলে চলো বন্ধুরা, অনেকটা যাত্রাপথ করে আমরা ফাইনালি পৌঁছে গেলাম মানালি। মানালি এসে আমরা এই হোটেলটাতে উঠেছি, একদম ম্যাল রোডের পাশেই, হোটেল কোয়েলে। হোটেল কোয়েল থেকে ম্যাল রোড কিন্তু মাত্র দু থেকে তিন মিনিট হাঁটতে হবে, তাহলেই পৌঁছে যাব। তো চলো বন্ধুরা, আমাদের রুম বুকিং হয়ে গেছে, এবার আমরা ধীরে ধীরে ওপরে যাই। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে, বেশ ভালোই ঠান্ডা আছে। আর আমাদের রুমে আমরা পৌঁছে গেছি। এই দেখো, এটা আমাদের রুম। রুমটা কিন্তু বেশ ভালো। তো আমরা দুটো রুম নিয়েছি, দুটো রুমই প্রায় একই, শুধু বেডের রঙটাই আলাদা আছে। আমাদের শাশুড়ি মা আর আমাদের রুমটা একদম একই, বেডের রঙ আলাদা, তাই ওইটার এক্সট্রা করে ভিডিও করলাম না, শুধু আমাদের রুমটারই ভিডিও দিলাম। রুমটা কিন্তু বেশ ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। একটু বড় সড়ও আছে। আর ড্রেসিং টেবিলটা একদম কর্নারে, ওখানে একটু লাইটের প্রবলেম আছে, তবে বলছি হোটেলে ওরা ঠিক করে দেবে। এই দেখো একদম কর্নারে ড্রেসিং টেবিলটা।
তো বন্ধুরা পৌঁছে গেছি মানালি, আর এই হচ্ছে আমাদের হোটেল রুম, তোমাদেরকে দেখালাম। ম্যাল রোডের একদম কাছেই আছে, এখান থেকে দু তিন মিনিট মতো হাঁটতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা বলতে পারো। তাহলে চলো, অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, একটু স্নান করে নেবো। সারাদিন জার্নি চলছে, আর ভালো লাগছে না। একটু স্নান করে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করি। তাহলে চলো আজকের ব্লগটা এখানে দিয়ে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কাল সকালে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।